Welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে একটা ভেজ চাউমিনের রেসিপি করে দেখাবো। এই চাউমিনটা আমি পেঁয়াজ ছাড়াই বানাবো। তার জন্য আমার চাই চাউমিন, কিছুটা আমি চাউমিন নিয়ে নিয়েছি, তার সঙ্গে চাই গাজর কুচি নিয়েছি, বিনস কুচি, একটু আলুও আমি নিয়ে নিয়েছি, আলু কুচি করে একটু কাঁচা লঙ্কা, আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর সাথে আমার চাই গোলমরিচের গুঁড়ো, একটু আদা আর সয়াবিন নিয়ে নিয়েছি, আমি এতে একটু সয়াবিনও দিব, আর স্বাদ মতো চাই একটু নুন। তো চলুন আমি এই রেসিপিটা শুরু করছি। কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব আর একটু তেল দিয়ে দেব। এবার এর মধ্যে চাউমিনগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। চাউমিনগুলো আমি সবের মধ্যে দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি জল ঝরিয়ে নেব। কড়াইটা আমি আবারও বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবারে সোয়াবিনটা আমি ভেজে একটু নামিয়ে নেব। একটু তেল দিয়ে দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার সোয়াবিনটা আমি দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, একটু হালকা করে ফ্রাই করে সোয়াবিনটা আমি নামিয়ে নেব। সোয়াবিনটা আমার ফ্রাই হয়ে গেছে, এবার সোয়াবিনটা আমি নামিয়ে নেব। কড়াইতে আবার আমি কিছুটা তেল দিয়ে দেবো। ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি প্রথমে তো কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো আর আদা কুচিটা দিয়ে দেবো। হালকা ফ্রাই করবো এই দুটো জিনিসকে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লোই রাখবো।
একটু হালকা একটু ভাজাভাজি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো গাজর কুচি, বিনস কুচি আর আলুটা কুচি করে রেখেছিলাম যে। এবার এই তিনটে জিনিস একসাথে একটু ফ্রাই করে নেবো হালকা। একটু নুন এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, ফ্রাই করে নেবো আমি। আমার এগুলো সব ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে সোয়াবিনটাও আবার দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে এসব দিয়ে ভালো খুব ভেজ চাউমিনটা খুব খেতে টেস্টি হয়। এবারে চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো উপর থেকে। এবার আমি মিক্স করে নেব চাউমিনটা। আমি ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি চাউমিনটাকে ভেজিটেবিলের সাথে। এবার একটু এটা ফ্রাই করে নেব। ফ্লেমটা মিডিয়াম রাখবো। চাউমিনটা আমার ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার এটা আমি প্লেটে নামিয়ে নেব। আপনাদের যদি এই চাউমিন রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.